আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
দর্শক, জানিয়ে দিব আজকের আপডেট খবর। ট্রাম্পের সঙ্গে খাতির জমাতে অবৈধ আঠারো হাজার অভিবাসী ফেরাচ্ছে ভারত। এরপরে জানবেন, নিরাপত্তা নিশ্চিতে দুই লাখ শান্তিরক্ষী দরকার হবে বললেন জেলেন্সকি। আরও জানবেন, যুক্তরাষ্ট্র ভারত সহ চার দেশের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক, নিজেদের অভিন্ন প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত। ট্রাম্পের বিরুদ্ধে জাতিসংঘে নালিশ পানামার প্রেসিডেন্টের। সবশেষে জানিয়ে দিব, আসাদের বিরুদ্ধে ফ্রান্সের আদালতে গ্রেপ্তারি পরোয়ানা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পেতে।
যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাসরত নাগরিকদের শনাক্ত করে দেশে ফিরিয়ে নিতে ট্রাম্প প্রশাসনের সঙ্গে কাজ করতে প্রস্তুত ভারত। নতুন মার্কিন প্রেসিডেন্টকে সহযোগিতা করতে এবং বাণিজ্য যুদ্ধ এড়াতে এই পদক্ষেপ নয়াদিল্লির প্রাথমিক সংকেত। প্রায় আঠারো হাজার অবৈধ ভারতীয় অভিবাসীকে শনাক্ত করেছে যুক্তরাষ্ট্র, যাদের দেশে ফেরত পাঠানো হবে। এজন্য ভারত তাদের পরিচয় যাচাই করে দেশে ফেরানোর প্রক্রিয়া শুরু করবে বলে সংশ্লিষ্টরা এমনটি জানিয়েছেন। খবর ইন্ডিয়া টাইমসের। পরিচয় প্রকাশ না করে তারা জানান, যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাসরত ভারতীয়দের সংখ্যা আঠারো হাজারের অনেক বেশি হতে পারে, কারণ এটি স্পষ্ট নয় যে কতজন অবৈধ ভারতীয় অভিবাসী যুক্তরাষ্ট্রে বাস করছেন। সংশ্লিষ্টরা জানান, যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ অংশ পশ্চিম ভারতের, বিশেষ করে পাঞ্জাব ও গুজরাট রাজ্যের। অন্যান্য অনেক দেশের মতো ভারতও ট্রাম্প প্রশাসনকে সন্তুষ্ট করতে এবং তার বাণিজ্য হুমকির প্রভাব এড়াতে পর্দার আড়ালে কাজ করছে। অবৈধ অভিবাসন দমনে কঠোর পদক্ষেপ নেওয়া ট্রাম্পের নির্বাচনী প্রচারণার একটি গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি ছিল। সোমবার যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। শপথ নেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই ট্রাম্প তার সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের পদক্ষেপ নেন। তিনি জন্মগত নাগরিকত্বের অবসান ঘটানোর উদ্যোগ নেন এবং যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে সেনা মোতায়েনের নির্দেশ দেন। যুক্তরাষ্ট্রকে সহযোগিতার বিনিময়ে ভারত আশা করছে যে ট্রাম্প প্রশাসন তাদের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য বৈধ অভিবাসনের পথগুলো খোলা রাখবে।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, যে কোনো ধরনের যুদ্ধবিরতি চুক্তির পর রাশিয়ার হামলা ঠেকাতে ইউরোপের অন্তত দুই লাখ শান্তিরক্ষী প্রয়োজন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখাও করতে চান ইউক্রেনের প্রেসিডেন্ট। সুইজারল্যান্ডে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে বক্তব্য দিয়েছেন জেলেন্সকি। সেখানে তিনি ইউরোপের নেতাদের মহাদেশটি রক্ষার আহ্বানও জানান। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণের একদিন পরেই এমন তথ্য জানালেন তিনি। জেলেন্সকি বলেছেন, ইউরোপ থেকে সর্বনিম্ন অন্তত দুই লাখ শান্তিরক্ষী প্রয়োজন, অন্যথায় কিছুই হবে না। ক্ষমতায় গেলে প্রথম দিনেই ইউক্রেন যুদ্ধ শেষ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাই অভিষেক দিনেই এ বিষয়ে সাংবাদিকরা তার কাছে জানতে চান। উত্তরে ট্রাম্প বলেছেন, দেখেন, এখনো আমার পূর্ণ দিন হয়নি, এখনো আমার কাছে দিনের অর্ধেক সময় রয়েছে। ট্রাম্প আরও বলেছেন, আমি মনে করছি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি যুদ্ধ শেষ করতে চুক্তি করতে চান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করার পর প্রথমবারের মতো বৈঠক করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং এবং জাপানের পররাষ্ট্রমন্ত্রী আইওয়া তাকেশি। গতকাল মঙ্গলবার ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্র দপ্তরে কোয়াড পররাষ্ট্রমন্ত্রীদের এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে এক যৌথ বিবৃতি দিয়েছেন তাঁরা। বিবৃতিতে বলা হয়, একটি অবাধ ও মুক্ত ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল জোরদার করার নিজেদের অভিন্ন প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করতে গতকাল ওয়াশিংটন ডিসিতে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, ভারত ও জাপানের পররাষ্ট্রমন্ত্রীরা এক বৈঠক করেছেন। এ অবাধ ও মুক্ত অঞ্চলে আইনের শাসন, গণতান্ত্রিক মূল্যবোধ, সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা সমুন্নত ও সুরক্ষিত থাকবে। পররাষ্ট্রমন্ত্রীরা বলেন, আমাদের চার জাতি এই প্রত্যয় ধারণ করে যে সমুদ্রসীমা সহ সর্বক্ষেত্রে আন্তর্জাতিক আইন, অর্থনৈতিক সুযোগ, শান্তি, স্থিতিশীলতা ও নিরাপত্তা ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের মানুষের উন্নয়ন ও সমৃদ্ধির ভিত্তি। একই সঙ্গে আমরা বল প্রয়োগ বা নিপীড়নের মাধ্যমে এ স্থিতাবস্থা বদলে ফেলার চেষ্টার যে কোনো একতরফা পদক্ষেপের জোরাল প্রতিবাদ জানাই। বিবৃতিতে আরও বলা হয়, ক্রমবর্ধমান হুমকির প্রেক্ষাপটে আঞ্চলিক সমুদ্রসীমা, অর্থনীতি ও প্রযুক্তি খাতের নিরাপত্তা জোরদার করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। পাশাপাশি এতদঞ্চলে গ্রহণযোগ্য ও স্থিতিস্থাপক সরবরাহ শৃঙ্খল ব্যবস্থাকে ত্বরান্বিত করতেও প্রতিশ্রুতিবদ্ধ আমরা। এছাড়া আগামী মাসগুলোতে কোয়াডের কর্মকাণ্ড এগিয়ে নেওয়ার ব্যাপারে নিজেদের আগ্রহ প্রকাশ করেন পররাষ্ট্রমন্ত্রীরা। বলেন, ভারতের আয়োজনে কোয়াড নেতাদের পরবর্তী শীর্ষ বৈঠকের প্রস্তুতি চলার প্রেক্ষাপটে পররাষ্ট্রমন্ত্রীরা নিয়মিতভাবে সাক্ষাৎ করবেন।
বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ পানামা খাল দখল সংক্রান্ত একটি নির্বাহী আদেশে যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্বাক্ষর করার চব্বিশ ঘণ্টার মধ্যে ট্রাম্পের বিরুদ্ধে নালিশ জানিয়ে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বরাবর চিঠি দিয়েছেন পানামার প্রেসিডেন্ট জোসে রাউল মুলিনো। চিঠিতে মুলিনো রেফারেন্স হিসেবে জাতিসংঘ সনদের একটি অনুচ্ছেদ উল্লেখ করেছেন। সেই অনুচ্ছেদে বলা হয়েছে, জাতিসংঘের কোনো সদস্য রাষ্ট্র অপর সদস্য রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতা এবং রাজনৈতিক স্বাধীনতাকে ক্ষতিগ্রস্ত করতে হুমকি ধামকি বা বল প্রয়োগ করতে পারবে না। পাশাপাশি এ বিষয়টি জাতিসংঘের সর্বোচ্চ ক্ষমতাধর অঙ্গসংস্থা নিরাপত্তা পরিষদের উত্থাপনের জন্য মহাসচিবকে অনুরোধ করেছেন পানামার প্রেসিডেন্ট। মধ্য আমেরিকার দেশ পানামা ভৌগোলিকভাবে উত্তর ও দক্ষিণ আমেরিকার সংযোগস্থলে অবস্থিত। পঁচাত্তর হাজার চারশো সতেরো বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতেই রয়েছে পানামা খাল, যা মিশরের সুয়েজ খালের পর বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জাহাজ চলাচল উপযোগী বাণিজ্য পথ। প্রায় বিরাশি কিলোমিটার দীর্ঘ এবং একশো দশ ফুট প্রশস্ত এই খালটি আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করেছে। পানামা খাল না থাকলে যুক্তরাষ্ট্রের পূর্ব থেকে পশ্চিম উপকূল অভিমুখে যাত্রাকারী যে কোনো জাহাজকে দক্ষিণ আমেরিকার কেপ হর্ন হয়ে যাওয়ার মাধ্যমে অতিরিক্ত পনেরো হাজার কিলোমিটার পথ অতিক্রম করতে হতো। এছাড়া উত্তর আমেরিকার একদিকের উপকূল থেকে দক্ষিণ আমেরিকার অন্য দিকের উপকূলে যাওয়ার ক্ষেত্রেও পানামা খালের কারণে পঁয়ষট্টিশো কিলোমিটার কম পথ পাড়ি দিতে হয়। যুক্তরাষ্ট্রের নির্মিত এ খালটি উনিশশো চোদ্দ সালে চালু করা হয়। এরপর উনিশশো সাতাত্তর সালে দেশটি পানামার সঙ্গে একটি চুক্তি করে খালটি তাদের কাছে হস্তান্তরের জন্য। তবে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত দুই দেশ যৌথভাবে পানামা খাল নিয়ন্ত্রণ করে আসছিল। লাতিন আমেরিকার দেশ পানামার সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক বেশ ঘনিষ্ঠই ছিল। তবে দুই হাজার তেইশ সালে পানামার সাথে চীন নতুন করে অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নের আলোচনা শুরুর পরই পানামার সাথে সম্পর্ক নিয়ে যুক্তরাষ্ট্রের নতুন করে ভাবনা তৈরি হয়েছে। আর ট্রাম্প এখন অভিযোগ তুলছেন, মধ্য আমেরিকান দেশটি যুক্তরাষ্ট্রের জাহাজ ও অন্য নৌযান থেকে অতিরিক্ত ফি আদায় করছে। প্রসঙ্গত, চীন ও যুক্তরাষ্ট্রই পানামা খাল সবচেয়ে বেশি ব্যবহার করে। গত তেইশ ডিসেম্বর প্রথমবার পানামা খাল দখলের হুমকি দেন ডোনাল্ড ট্রাম্প। সেদিন অ্যারিজোনা অঙ্গরাজ্যে এক সমাবেশে ট্রাম্প বলেন, ওই খালের মালিকানা ও নিয়ন্ত্রণ পানামা এবং তার জনগণের হাতে তুলে দেওয়া হয়েছিল এবং সেটি ছিল যুক্তরাষ্ট্রের বদান্যতা। কিছু শর্তে পানামার তৎকালীন সরকার রাজি হয়েছিল বলেই খালের নিয়ন্ত্রণ তাদের হাতে তুলে দেওয়া হয়েছিল। কিন্তু সেটির নিয়ন্ত্রণ পানামাকে প্রদানের আগে ওয়াশিংটন বলেছিল, যেসব শর্তের ভিত্তিতে এ পদক্ষেপ নেওয়া হয়েছে সেগুলো যদি পূর্ণ না হয় তাহলে খালের নিয়ন্ত্রণ ফের যুক্তরাষ্ট্রের কাছে ফিরে আসবে। পরে ওই দিনই ট্রুথ সোশ্যালে একটি ছবি পোস্ট করেন ট্রাম্প। সেই ছবিতে খালের ওপর যুক্তরাষ্ট্রের পতাকার একটি ছবি রয়েছে। ছবির নিচে ট্রাম্প লেখেন, যুক্তরাষ্ট্রের খালে সবাইকে স্বাগতম। তাৎক্ষণিকভাবে ট্রাম্পের এ দাবির পর ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে জোসে রাউল মুলিনো বলেছিলেন, এই খালের মালিক পানামা এবং কোনো কিছুর বিনিময়ে এই মালিকানা ছাড়বে না পানামার জনগণ। সোমবার দায়িত্ব গ্রহণের প্রথম দিন বেশ কয়েকটি রাষ্ট্রীয় আদেশে স্বাক্ষর করেন ট্রাম্প। এসব আদেশের মধ্যে পানামা খাল দখল সংক্রান্ত আদেশও ছিল। সেই আদেশে ট্রাম্প লেখেন, পানামা খালে আমেরিকান জাহাজের কাছ থেকে বেশি অর্থ নেওয়া হচ্ছে এবং আমাদের জাহাজকে ভালো সেবা দেওয়া হচ্ছে না। আমরা পানামা খাল ফিরিয়ে নিচ্ছি। এরপরেই এই ইস্যুতে জাতিসংঘ মহাসচিব বরাবর চিঠি দেন পানামার প্রেসিডেন্ট। দুই হাজার সতেরো সালে নিজ দেশে বেসামরিক লক্ষ্যবস্তুতে বোমা হামলায় জড়িত থাকার অভিযোগে সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে নতুন গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন ফ্রান্সের বিচারকরা। রুশ বার্তা সংস্থা তাস জানিয়েছে, ফ্রান্সের জাতীয় সন্ত্রাস বিরোধী প্রসিকিউটর অফিসের অনুরোধে এই পরোয়ানা জারি করে আদালত। পিএনটি উনষাট বছর বয়সী ফ্রাঙ্কো-সিরিয়ান নাগরিক সালাহ আবু নাবাউটের মৃত্যুর তদন্ত করছে। অনুসন্ধান অনুসারে দুই হাজার সতেরো সালে দানা প্রদেশে সিরিয়ার সেনাবাহিনী আবু নাবাউটের বাড়িতে গোলাবর্ষণ করলে তিনি নিহত হন। সিরিয়ার সাবেক নেতার বিরুদ্ধে এটি ফ্রান্সের দ্বিতীয় গ্রেপ্তারি পরোয়ানা। এর আগে সিরিয়ার সেনাবাহিনীর রাসায়নিক অস্ত্র ব্যবহারে আসাদের কথিত ভূমিকার কারণে একটি পরোয়ানা জারি করা হয়েছিল। এএফপির খবরে বলা হয়েছে, ফ্রান্সের বিচার বিভাগ সিরিয়ার উচ্চপদস্থ কর্মকর্তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত মোট চোদ্দটি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে।